বিভাগের প্রতি আগে থেকে আমার আলাদা একটা জল্ ইসলামের পক্ষে কবুল করে এই প্রাণ ভালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য

আলিম মাদ্রাসা প্রিন্সিপাল হুজুর এসেছেন অতিথি সাহেব এসেছেন এই বিভাগে আলম তার এখানে এই আছে অনেক দরবা સરসর অনেক ছাত্র জামানায়

আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমরা জীবনে বিপদে বলি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে

আমার প্রিয় কটোখালিবাসী মাজার ziyaret করা না আমরা মাজার ziyaret করব আল্লাহর নবীর কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা ভাইয়াতের জন্য করব পুরো ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছেন ওই বাবার কাছে সন্তান পাওয়া যাবে না চাকরি চাওয়া যাবে না সফলতা পাওয়া যাবে না সফলতা দেখে আল্লাহ